আমার ভাতিজা ভাইপো Abbas Siddiqui, তার ইচ্ছা এই পশ্চিমবাংলার বুকে সৎ লিডার হবে, সৎ প্রধান থাকবে, সৎ এমএলএ থাকবে, সৎ এমপি থাকবে, সৎ চেয়ারম্যান থাকবে, হ্যাঁ সৎ মন্ত্রী মুখ্যমন্ত্রী সৎ থাকবে। এটা আমার আব্বাস ভাইপোর চিন্তা ভাবনা, সুন্দর চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা তো রাসূলুল্লাহ আল্লাহ নবীর ছিল এই চিন্তা ভাবনা। তাই তো আমরা বলি, যদি কোনো হুজুর নবীর আদর্শ নিয়ে কোনো কাজ করতে যায়, তা সেই কাজকে সমর্থন করা তো আমাদের দরকার। নবী চেয়েছেন যে আল্লাহ রাজ্য আল্লাহ জমিনে বেইনসাফি থাকবে না, ধোঁকাবাজি থাকবে না, আল্লাহ রাজ্য আল্লাহ জমিনে মানুষের হক মেরে খাওয়া এটাও যাবে না। আল্লাহ রাজ্য আল্লাহ দুনিয়াতে পর উপকার করতে হবে, মানুষের সেবা করতে হবে, গরিব এতিম এসিরদের অনাথদের মুখে হাসি ফুটাতে হবে। এটা আমার রাসূলুল্লাহর নির্দেশ, রাসূলুল্লাহর কথা। এটা যদি এই চিন্তা ভাবনা কোনো হুজুর বা কোনো কেউ যদি এই চিন্তা ভাবনা নিয়ে কোনো কাজ করে আগাতে যায়, আগাতে চায়, তাকে আগাতে দাও, তাকে আগাতে দাও, তাকে পিছন থেকে টান মেরো না। নবী চিন্তা ভাবনাতে এই ছিল, আগেকার জামানাতে কন্যা কন্যা মেয়ে ছেলে দিগকে জেন্ত জেন্ত মেয়ে ছেলে দিগকে আরো মরুভূমিতে নিয়ে গিয়ে গাড্ডা খুঁড়ে গাড্ডা খুঁড়ে গর্ত করে নিয়ে যে সন্তান কন্যা কন্যা সন্তানটিকে বালিতে খুঁড়ে বালি খুঁড়ে তার মধ্যে বসায় দাঁড় করিয়ে দিয়ে দুই সাইডে বালি চাপা দিয়ে বালি চাপা দিয়ে বালি চাপা দিয়ে কোমর পর্যন্ত নিজের কন্যার কোমর পর্যন্ত বালিতে ঢেসে দিয়ে কমে না কমবাখতা পাষাণ হৃদয়ের মানুষটা নিয়ে যে কন্যাকে পাথর মারতে মারতে পাথর মেরে পাথর মেরে পাথর মেরে হত্যা করেছিল। নবী আমার এটা পছন্দ করলেন না, একই ব্যাপার। তা তারা জানতো কুফারে কুরাইশরা, কুফারে কুরাইশ মক্কাবাসী তারা জানতো মেয়ে ছেলে থাকলে পরে অপরের সঙ্গে বিবাহ দেওয়াটা মানে হানি, আমার মেয়েকে অন্যের সঙ্গে বিবাহ দেবো মানে মানে হানি খারাপ। তারা জানতো কত বড় বোকারে মেয়ের পেটে তুই জন্ম, তোর জন্মটা তো মেয়ের পেটে। মেয়ে ছেলে নবী হয় না, নবীর মা হয়, তাই না? মেয়ে ছেলে নবী নাই, মেয়ে ছেলে নবীদের মা হলো মেয়ে ছেলে। বলুন সকলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তা সেই মেয়ে ছেলে দিগকে আরো মরুভূমিতে নিয়ে গিয়ে এইভাবে গাড্ডা গর্ত খুঁড়ে কোমর পর্যন্ত কোমর পর্যন্ত মানে বাড়িতে ঠেসে দিয়ে নিয়ে যে কন্যাকে তার বাপ পাথর মেরে পাথর মেরে পাথর মেরে হত্যা করবে, এটা আমার রাসূলুল্লাহ পছন্দ করলেন না।
ঠিক তদ্রূপ মানুষের হক মেরে লিয়া, ফাঁকি দিয়া, ধোঁকা দিয়া, নিজে মন্তব্যই কর, যা পাবো একলা খাবো, যা পাবো একলা খাবো, যা পাবো একা খাবো, একা খাবো। না না না, গরিবের হক মেরে খাওয়া হারাম খাওয়া হয় তোমার। তুমি গরিবকে না দিয়ে গরিবের হক যদি তুমি মেরে খাও, তোমার খাওয়াটা হারাম খাওয়া হবে, কোনো কোনো সন্দেহ নাই। তা আমার আব্বাস ভাইপো চিন্তা ভাবনা সুন্দর লিডার হবে, সুন্দর মাতব্বর হবে, সুন্দর প্রধান হবে, সুন্দর এমএলএ হবে, সুন্দর আপনার এমপি হবে, মন্ত্রী হবে, সুন্দর হবে। তাদের কাছে আমি সাপোর্ট করব, আমি সাপোর্ট করব। যে ভাইপোটা সৎ চিন্তা ভাবনা নিয়ে মুসলমান জাতি বলে কথা নাই, সংখ্যালঘু সংখ্যালঘুদের উপকার করতে চায়, যে ভাইপো আমার Abbas Siddiqui ভাইপো সংখ্যালঘু, চাহে সে মুসলমান হোক, চাহে সে আপনার খ্রিস্টান হোক, চাহে সে দলিত হোক, আদিবাসী হোক, কুলি কামড়া হোক, সাঁওতাল হোক, সংখ্যালঘুদের উপকার করার চিন্তা ভাবনা আব্বাস ভাইপো মাথায় নিয়েছে। শুধু মুসলমান বলে কথা নেই। তা সংখ্যালঘুদের প্রাপ্য আমরা পাচ্ছি না, আমাদের পাইয়ে দিলে পরে আমরা খুশি হব না, আমরা খুশি হব না, আমরা খুশি হব তো। এই জন্য মুসলিম সমাজের কর্তব্য হলো যে হুজুরটা সংখ্যালঘুদের প্রাপ্য পাইয়ে দিতে চাইছে তাকে আমাদের সমর্থন করা। কি গো, তাই না? ঠিক না? যে ভাইপোটা সংখ্যালঘুদের প্রাপ্য পাওনা পাওনা হক তার তার প্রাপ্য পাইয়ে দিতে চাইছে, সেই ভাইটাকে, সেই ভাইপোটাকে অবশ্যই আমাদের সমর্থন করা উচিত। আর সাধারণ একটা একটা মিসাল শুরু আমি বলছি, এখানে কোটা সিস্টেম, কোটা সিস্টেম আছে। শতকরা কেউ পনেরো পার্সেন্ট পাবে, শতকরা কেউ দশ পার্সেন্ট পাবে, শতকরা কোনো কেউ কেউ কোনো ধর্মের মানুষ আপনার পাঁচ পার্সেন্ট পাবে, শতকরা কোনো ধর্মের মানুষ দু পার্সেন্ট পাবে, টু দু পার্সেন্ট পাবে। যদি মুসলমান যদি শতকরা দশ পার্সেন্ট পেয়ে থাকে, হিন্দু ভাইরা তারা শতকরা পনেরো পার্সেন্ট হয়, তার সংখ্যা বেশি, বলছে ঠিক আছে আপনারা পনেরো পার্সেন্ট, শতকরা পনেরো পার্সেন্ট আপনারা নেন। মুসলমান তো কম নাই, হিসাব নিয়ে কাজ করা হয় মুসলমান কিন্তু ঊর্ধ্বে আছে। হিসাব নিয়ে কাজ করা হয়, কুলিকে, সাঁওতালকে, বাগদিকে নিয়ে সংখ্যাগরিষ্ঠ করা সম্ভব ঠিক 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 অন্যায় হবে এটা। কুলি, কাওড়া, সাঁওতাল, বাগদিকে, আদিবাসীকে নিয়ে আমরা সংখ্যাগরিষ্ঠ আমরা, না ভুল ধারণা আপনার। তারা কুলি, সাঁওতাল, আদিবাসী, হ্যাঁ, তারা তারা তো জাত অন্য জাতিটা, অন্য জাত। আমরা সবকে টেনে করলেন আমরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, ঠিক আছে আপনার পনেরো পার্সেন্ট আপনারা নেন। মুসলমান তো কম নাই, দশ পার্সেন্ট মুসলমান, উদাহরণ দেয় বলছি দশ পার্সেন্ট মুসলমানদের। এখন আমরা পাচ্ছি মাত্র এক পার্সেন্ট কিংবা দেড় পার্সেন্ট আমরা আমাদেরকে দেওয়া হচ্ছে।
এই যে দেড় পার্সেন্ট কিংবা এক পার্সেন্ট মুসলমানকে দেওয়া হচ্ছে, এই যে মুসলমানদের এত পার্সেন্ট আপনারা দেওয়া দিচ্ছেন না, তাহলে মুসলমানকে ফাঁকি আপনারা, সরকার আপনি ফাঁকি দিলেন, সরকার আপনি ফাঁকি দিলেন। মুসলমানকে এইভাবে পিছিয়ে রাখাটা কিন্তু ঠিক হবে না। মুসলমানদেরকে এইভাবে পিছিয়ে রাখা পিছিয়ে রাখা একদম সম্পূর্ণ সরকার আপনাদের অনুচিত হচ্ছে। মুসলমান কিন্তু এখন বুঝতে শিখেছে, আগে আমরা বুঝতাম না। তিয়াত্তর বছর তিয়াত্তর বছর বাহাত্তর বছর আমরা আপনাদের গোলামতেই করেছি, আমরা প্রথমে বুঝতে পারি না। আমাদের কিছু খাইয়ে দিচ্ছি, খা মুসলমান, তুই খা কিছু, তুই কিছু খা, তুই কিছু খা, ব্যাস আমরা ব্যাস ঠান্ডা, আমরা ঠান্ডা, ব্যাস সরকারের ফুল পাওয়ার এখান থেকে পাচ্ছে সরকার। এই যে পাঁচজন দশজনকে কিছু কিছু খাইয়ে দিল, এদেরকে খাইয়ে দিয়ে ফুল পাওয়ার ওখান থেকে সরকার ফুল পাওয়ার নিচ্ছে। এই যে আপনারা আমাদের পার্সেন্টেজ আপনারা দিচ্ছেন না, আমরা মুসলমান, আমরা বোকা নাই, আমরা আমাদের প্রাপ্য দশ পার্সেন্ট হোক, আট পার্সেন্ট হোক আর পাঁচ পার্সেন্ট হোক, আমরা আমাদের সম্পূর্ণ প্রাপ্যটা আমরা নিতে চাই। আমরা মুসলমান, আমরা আর বোকা নাই, আমরা বুঝতে শিখেছি, আমরা আমাদের সম্পূর্ণ প্রাপ্যটা আমরা নিতে চাই। যদি আমাদের প্রাপ্য সম্পূর্ণ আমরা পাই, উপকারটা কি হবে চিন্তা করে একটু মাথায় রাখেন, আপনার একটু মাথায় রাখেন। যে ভাতিজা ভাইপো মুসলমানদেরকে তার সম্পূর্ণ প্রাপ্যটা পাওয়া বা চিন্তা ভাবনা নিয়েছে, যে ভাইপো মুসলমানদের হক, মুসলমানদের ইনসাফ, মুসলমানদের প্রাপ্যটা যে ভাইপো পাওয়ানোর চিন্তা ভাবনা নিয়েছে, সেই ভাইপোটাকে অবশ্যই আমাদের সমর্থন করা, তার সাথে আমাদের থাকা অবশ্যই আমাদের কর্তব্য বলে আমি মনে করি। যদি আমরা আমাদের পার্সেন্টে পেয়ে যাই, যদি মুসলমান দশ পার্সেন্ট দশ পার্সেন্ট মুসলমান যদি পেয়ে যায়, আরে মুসলমান তোমাদের কত চাকরি পাবে, কত মৌলানা মাস্টার চাকরি পাবে, কত মুসলমান স্কুলে চাকরি পাবে, কত মুসলমান প্রাইমারি স্কুলে চাকরি পাবে, কত মুসলমান পোস্ট মাস্টার চাকরি পাবে, কত মুসলমান ট্রেনে চাকরি পাবে, কত মুসলমান প্লেন প্লেনে পাইলট প্লেনে এসে চাকরি পাবে। যে আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে, আমাদেরকে ধোকা দেওয়া হয়েছে, আমাদেরকে কিচ্ছু দেয় না, আমাদেরকে আমাদের প্রাপ্য আমাদের দেওয়া লাগবে। ওই প্রাপ্য যে ভাতিজা ভাইপো আমার সে প্রাপ্য পাওয়ানোর চিন্তা ভাবনা নিয়েছে, তাকে আমাদের অবশ্যই সমর্থন করা উচিত, হিসাব তাই বলছে। বাবাজিরা, দাদাজি রহমতুল্লাহ আলাইহি একজন মহৎ মানুষ ছিলেন, বড় মানুষ যিনি ছিলেন। আমি একটা নেটে ছেড়েছিলাম, আল্লাহ রসুল বলছেন ইস জামানা কা সাদুল আজম কে মেরে সামনে লাও। বড় লিডার কে আছে, বড় লিডার কে আছে, এই জামানা বড় লিডার কে আছে, তাকে আমার সামনে নিয়ে আসো। একজন আল্লাহর ওলি স্বপ্নে দেখছেন, একজন আল্লাহর ওলি তিনি স্বপ্নে দেখছেন আল্লাহ রসুল কুরসি মোবারক চেয়ার মোবারক বসে বসে আল্লাহ রসুল বলছেন ইস জামানা কা সাদুল আজম কে মেরে সামনে লাও, ইস জামানা কা সাদুল আজম কে মেরে সামনে লাও।
সেই মজলিসে দাদাজি রহমতুল্লাহ আলাইহি পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, মানিক কলকাতা মানিকতলা মাজার, মানিকতলা কলকাতা মানিকতলা, সেই মজলিসে দাদাজি রহমতুল্লাহ আলাইহি পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি সেই মজলিসে ছিলেন। সেই কথা আল্লাহ নবীর কথা শুনে দাদাজি রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান তিনার পীর দাদাজি রহমতুল্লাহ আলাইহি হাতটা ধরে আল্লাহ নবীর সামনে নিয়ে গেলেন। আল্লাহ নবী তাজ মুবারক ওই ফুরফুরা শরীফের পীর জামানার মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির মাথাতে নবী আমার তাজ মুবারকটা পরায় দিয়েছিলেন। বলুন সকলে সুবহানাল্লাহ।